আজকে আমি বলবো ছাদ বাগান বা বারান্দায় কি গাছ লাগাবেন। আপনি গাছ লাগাতে চান, কিভাবে গাছের যত্ন করবেন, বেশি গরমে গাছকে কীভাবে রক্ষা করবেন, আর কি কি গাছ লাগালে আপনার বাগানটা সবুজ হয়ে থাকবে। তো আমি গ্রিন নেট লাগিয়েছি যাতে গাছগুলো ঝলসে না যায়, দুবেলা শাওয়ার করাই। আর সব সময় সিলেক্ট করবেন, যেহেতু বিগিনার যারা বাগান তৈরি করতে চান, লো মেনটেনেন্সের গাছ আনতে। আমার বাগানে ম্যাক্সিমাম গাছই লো মেনটেনেন্স, মানে অর্নামেন্টাল প্লান্ট নেই। জয়ন্তী মল্লিক অফিসিয়ালে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন আমার ভিডিওটা শুরু করি। দেখো না, জবা, অপরাজিতা, এই সাদা ফুলটার আমি সত্যি ভালো নাম জানি না, বেলি, আর কিছু ফল সবজি গাছ আছে যেগুলো লো মেনটেনেন্স। তো পদ্ম গাছও আমি গ্রো করেছি। আস্তে আস্তে আমি সব কিছুই ভিডিও দেব। কিচেন কম্পোস্ট আমি নিজে তৈরি করি, মাটি কম, ছাদে লোড দেই না। তাই ডিটেলস ভিডিও নিয়ে আমি অবশ্যই আসবো। আজকে শুধু গাছ যারা বিগিনার তাদের সঙ্গেই কথা বলবো, তাদের কিভাবে গাছ লাগাবেন ওটা নিয়েই বলবো। দেখুন আম গাছ, আম বেশি ধরেনি এবার, দেখুন কয়েকটা গাছ আছে, বাকিগুলো ঝরে গেছে গরমে, প্রচণ্ড রৌদ্র।
ছাদ বাগান তৈরি করতে হলে প্রথমে কি কাজ করবেন? এমন কোনো কাজ করবেন না পরে যেটাকে বলে পস্তানো হয়। গাছের বিহেভিয়ার বা তার ব্যবহার জানা ছাড়া গাছ কখনো লাগাবেন না। লো মেনটেনেন্স এবং ইজিলি যাতে সারভাইভ করে এই ধরনের গাছ অবশ্যই বাগানে লাগাবেন। তাই আমি বাগানে যেই গাছ আছে আমার, এটি একদিনে করা না। আমি বাগান নার্সারি থেকে গাছ খুব কম আনি, কেননা ছাদের বাগানে মানে আমরা তো প্রফেশনালরা, আমরা জাস্ট শখের বাগান করি। তো নার্সারিতে যেই গাছগুলো গ্রো হয় আমরা সেগুলো ঠিকমতো বাড়িতে এনে যত্ন করতে পারি না। এটার কারণ হলো আমরা সেরকমভাবে এক্সপার্ট না। আর আমার ভিডিওটাতে আজকে স্কিপ করবেন না, আমার লাইফ এক্সপিরিয়েন্সের থেকেই আমি বলছি কথাগুলো। আমি প্রথম কি গাছ লাগিয়েছি জানেন? অ্যালোভেরা ফার্স্ট, তারপর বাকি সব গাছ একটা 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 করে করেছি। তাই অ্যালোভেরা গাছটা এমন একটা জিনিস, মানে বাকিটা চলুন দেখাতে দেখাতে বল।
অ্যালোভেরা গাছ একদম কম যত্ন লাগে, ইজিলি গ্রো করা যায়। 7 দিন জল না দিলেও কোনো অসুবিধা হয় না। আর প্রচুর অ্যালোভেরা আছে, আমি ভিতর থেকে দেখাতে পারছি না। মাটি নর্মাল মাটি, বেশি শক্তও না, বেশি কিছু না, জাস্ট ইজিলি গ্রো করে। 7 দিন জল না পেলেও কোনো অসুবিধা হয় না। আমার বাগানে প্রচুর অ্যালোভেরা গাছ আছে।
দ্বিতীয় গাছ হলো তুলসী। তাই এখন তুলসীর সম্বন্ধেও কিছু বলবো, আর তুলসী কি কি লাগে তুলসী গাছটা দেখাতে দেখাতে বলছি। চলুন তুলসী গাছটা একটু ঘুরিয়ে দেখাই।
গাছ একটা medicinal plant plus spiritual plant. এই গাছটা বেশি কিছু যত্ন লাগে না, একদম লো মেনটেনেন্স প্লান্ট। আপনার বাগানে এটা ইনক্লুড করতে পারেন। বেশি মাটিও মানে নর্মাল মাটি, দোআঁশ মাটি হলে হবে, আর সাধারণ খাবার যে কোনো কম্পোস্ট দিলেই হবে।
তৃতীয় গাছ হলো থানকুনি পাতা। এরকম চলুন,
এই থানকুনি গাছটাও সেম রাস্তাঘাটে, পথে ঘাট বিভিন্ন জায়গায় উঠে থাকে। একদম মানে নজর না দিলেও গাছটা গ্রো করে যায়। আমার হাতের তৈরি করা বলের মাঝে দেখুন লাগিয়েছি। আমার রোজ থানকুনি পাতা খাওয়া চাই। দেখুন থানকুনি পাতা, এই পাতাগুলো ইজিলি গ্রো করে। এই গাছগুলো আপনার বাগানে প্রথমে লাগান, তারপর অর্নামেন্টাল প্লান্ট অবশ্যই লাগান। দেখুন গাছগুলো কোনো যত্ন নাই, যত্ন ছাড়াই। পর নিম গাছ, নিম বাগানে অবশ্যই থাকা চাই, কারণ নিম আমার কম্পোস্টে লাগে। তাই নিম গাছটা আমি সবসময় আগাগুলো ভেঙে রাখি, আর বেশি যত্ন লাগে না, প্রপার একটু জল দিলেই হয়। আর হলো কারি পাতা। দেখুন কারি পাতা গাছ অনেকের বাড়িতে গ্রো হয় না। দেখুন আমার ছোট্ট গাছ, কিন্তু গোড়াটা খুব মোটা। আর এই সাদা ফুল গাছটা রাস্তাঘাটে অনেক জায়গায় পাবেন। এই গাছগুলো অবশ্যই বাগানের জন্য প্রথম যদি বাগান করেন সিলেক্ট করবেন। দেখুন এখন সন্ধ্যাবেলা ফুলগুলো আমি দেখাতে পারছি না, এই গাছটা চিনে রাখুন। নেক্সট নয়নতারা, খুব কমন প্লান্ট, ইজিলি গ্রো করে, যেখানে খুশি সেখানে উঠে থাকে। আপনার বাগানে বা বেলকনিতে প্রথম এই গাছটা অবশ্যই সিলেক্ট করবেন। আস্তে আস্তে বাকি গাছগুলো ইনক্লুড করবেন। নার্সারি থেকে প্রথম গাছ আনবেন না।
প্রচুর নয়নতারা আমার বাগানে আছে, আমার ঠাকুরের পূজার জন্য নয়নতারাই হয়ে যায়। নয়নতারা দেখলে মন জুড়িয়ে যায়। তো নয়নতারা গাছটা আপনারা অ্যাড করতে পারেন। নেক্সট ফুলের মাঝে জবা। জবা একটা কমন প্লান্ট, বেশি যত্ন লাগে না, একটু জল বেশি হলে বা সানলাইট না লাগলে মিলিবাগ ধরার চান্স থাকে, কিন্তু সাবান জল দিয়ে ধুয়ে দিলে হয়ে যায়। আর মাঝে মধ্যে দুই একটা লঙ্কা গাছ লাগান, লঙ্কা গাছও সেরকম যত্ন না, ওভার ওয়াটারিং করলে লঙ্কা গাছ কুকড়ে যাবে। তাই আমার কিছু লঙ্কা গাছ পুরানোগুলো তুলে আবার নতুন শুরু করব। তাই নতুন বাগান করলে এগুলো অবশ্যই লাগান, আস্তে আস্তে নার্সারি থেকে গাছ আনুন। প্রথম নার্সারি থেকে গাছ আনবেন না, কেননা বাঁচানো যায় না। নার্সারি যেভাবে যত্ন করে আমরা ওইভাবে পারি না। তারপর হলো পুদিনা পাতা। পুদিনা পাতা অনেকে বলে গ্রো হয় না, কিন্তু পুদিনা পাতা সত্যি কথা বেশি যত্ন লাগে না। একটু শ্যাডো, পার্শিয়াল সানলাইট, মানে একটু সানলাইট, মানে 2-3 ঘন্টা রৌদ্র লাগলেই হবে।
তারপর বাগানে শখ মতো প্রত্যেকেরই তো একটা চয়েস থাকে, আগে চেষ্টা করবেন লো মেনটেনেন্সের গাছ কিভাবে লাগাবেন, যাতে আপনারা কোথাও 5-7 দিনের জন্য গেলে অসুবিধা না হয়। বেলকনিতে ইজিলি গ্রো করে থানকুনি পাতা, ইজিলি লতার মতো ঝুলে অনেকটা গাছ লাগালে অনেক গাছ হয়ে যায়। তো এরকম চিন্তা করে দেখুন। আমি তো সব কিছু সত্যি কথা উইদাউট স্ক্রিপ্ট বলছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আমি একজন হাউসওয়াইফ, আমাকে একটু অ্যাপ্রিসিয়েট করবেন, কেননা আমার লাইফ স্টোরি শুনলে আর আমার বাগান দেখলে আমার কথার সঙ্গে মিল খুঁজে পাবেন না। চলুন আমার একটু রৌদ্র থেকে গাছটা কিভাবে বাঁচাই একটু দেখাই, আর গাছকে কিভাবে চান টান করাই আরেকদিন দেখাবো। নমস্কার।
আমি শাওয়ারের জন্য এই পাইপটা ইউজ করি সব সময়।